আরে বাবা, একবার বিয়ে হয়ে গেলে আস্তে আস্তে একসাথে থাকতে থাকতে প্রেম হয়ে যাবে।
ও, আস্তে আস্তে প্রেম হয়ে যাবে? এই যে আমরা এত বছর একসঙ্গে আছি, প্রেম হয়েছে?
উমা, প্রেম হয়নি?
হ্যাঁ, না হয়নি, আলবাত হয়েছে।
আলবাত হয়েছে।
তাহলে তাহলে তুমি আমাকে ভালোবাসো?
উমা, বাসি তো।
হ্যাঁ, ভালোবাসো? তাহলে কখনো I love you বলনি কেন?
ইমা, বলেছি তো।
হ্যাঁ, সেই 2004 সালে লাস্ট একবার বলেছিলে I love you, তাও সেটা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। তারপর থেকে এখন অবধি কোনো দিন বলনি I love you.
এই তুষ, বলেছি, অনেকবার বলেছি।
বলেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলেছো? বলেছো? আচ্ছা, তাহলে বলো দেখি I love you.
I love you.
আবার বলো,
I love you.
আবার বলো।
I love you.
ওরে, তোর পেছনে বসে সবাই তোকে খোরাক করছে, দেখ তোর মুখে I love you শুনছে।
এই, সত্যি সত্যি তোমাকে খোরাক বানালে? হ্যাঁ, কি না না, তোমার আজকে হবে, দেখো তোমাকে আজকে আমি ছাড়বো না। তুমি দেখো পালাচ্ছ কোথায় তুমি? ছাড়বে না একদম, ছাড়বে না। প্রেমের এই অবমাননা সহ্য করতে পারছি না, ছাড়বে না একদম।
ঠিক তাই, একদম ছাড়বে না বলে দিলাম।
প্রেম জিন্দাবাদ, ছাড়বি না, একদম ছাড়বি না, ধর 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 ধর।
না না না, ওকে আমি একদম ছাড়বো না।
ধরতে পারে না, ধরতে পারে না, ধরতে পারে না, ধরতে পারে না।
ধরতে পারে না, ধরতে পারে না, ধরতে পারে না।
এ বাবা, এই কি কাণ্ড,
বাবা গো, আমি তো পড়েই যাচ্ছিলাম।
কি হলো? পড়ে যাবে কেন, ধরার লোক আছে তো। হুম, একটা কথা বলবো, Old wine and old wife দুটো ব্যাপারই কিন্তু ফাটাফাটি।
তাই নাকি? তোমার বর্দার মুখ দেখে তো মনে হয় না, একেবারে রাম গরুড়ের ছানা। হুম হুম, একটু হাসে না পর্যন্ত।
হ্যাঁ।
তুমি বাংলা 5.5ও বলতে পারো। রিত, একটা কথা বলি?
কি?
এবার এই পাগলামিটা ছেড়ে দে বাবা। মেয়েটা তো পরিষ্কার বলে দিয়েছে যে ও তোকে ভালোবাসে না। তাহলে আর তাছাড়া তুই আমাদের বাড়ির বড় ছেলে, জীবনে দায়িত্ব কর্তব্য এসবের জন্য প্রেম ভালোবাসা এসবকে কখনো সখনো বিসর্জন দিতে হয়। আর তাছাড়া দুটো পরিবারে কথা হয়ে গিয়েছে রে, আর কোনো পথ নেই। তুই ফাগুনকে বিয়েটা করে নে রিত।
আর যদি মেয়েটা আমায় ভালোবাসে?
বেশ তো, তাহলে তুই ওর সঙ্গে আমাকে আলাপ করিয়ে দে, তুই ওর সঙ্গে আমাকে কথা বলা। আমি তো কথা বলতে চাইছি, আমি তো জানতে চাইছি যে ও তোকে ভালোবাসে কিনা।
কিন্তু মা, আমি
না না, কোনো কিন্তু না রে, তাহলে তুমি আমার সঙ্গে কথা বলাও, কথা বলাও আমাকে ওর সাথে।
ProfessorBidyaBanerjee, সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় জিও হটস্টারে।